এই শালার কোদাললা পারিবা আছে রে, শীতের দিন রোদ টোদ ওঠায় না। আজকে তো রোদ ওঠাইছে, যাও কোদাললা পারি এসো। এ কোদাললা আনো তো রে।
এ কোদালখান নে।
দে।
তোর মতো না নেই কো বেইমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়া।
রে শালার আলিটা তো একদম সমান হয়ে গেছে রে। ওর খটুটার ফিকে আলিটা এবার দিবা নাগবে। শালার দেও খেয়েছে, কিছু নাই, তো নাই বাড়িত বুঝি। এ রাব্বি ভাই বাড়িত আছে? আরে ও, নাই, নাই, কাহো নাই। গোটা আলটা এবার দিম। প্রত্যেকবারে কিছু কহ না তো আলি। শালা। গোটা আলটা দিম। আইসোক দি এবার। শালা কান ঘুরে দিম এবার। গোটা আলটা দিম। জমি মাপিবা আইসোক আজকা, জমি সমান সমান ভাঙ দিম।
দেখো তো, ওইটা কায় কোদাল পাচ্ছে ওঠে আমার মোর ভুইখানের ওঠে বকলত। তো যাও। আরে, এটা তুই কি করছিস?
কোদাল পাচ্ছ?
তোর আলি কোনটা রে?
এটা আলি, দেখাবেন না?
আলি আগত কোনটা আছিল?
আলিটা মিশে গেছে, আরে দেখাবেন না, আলিটা
মিশে গেছে মানে তুই আলিটা খুনবাক যাইতেছিস, তুই দেখাইছিস?
কি?
আগের আলি কোনটা ছিল, তুই এলাকার আলি কোনটা ছিল রে? তুই কি মনে করছিস রে?
আলি ঠিক।
হ্যাঁ?
আমি মাপে।
আমি না নিবে। আরে তুই এলা কোদাল পাইতে আছিস আরে।
কোদাল পাইতে না কি করবে?
এ বাদ দে।
এই, কি করছিস রে? কি করছিস রে? তুই মোর জমিনত কেনে? মোর জমিনত কেনে? সর, সর, মোর জমিনত, সর, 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 কোদাল পারি মুই।
এই, তোর আলি তুই কোদাল পারি, যা।
মোর আলি মানে? মোর আলি মানে? মোর আলি মানে?
এই, তুই মোর বাগান কেনে রে? হ্যাঁ? তুই মোর তোর আলি কোনটা?
মোর আলি মানে?
আলি দেখ। তোর আলি কোনটা? আলি দেখ। তোর আলি দেখ তুই। আলি দেখ। এ বাবু, নাটিখান আন তো রে। এ, তুই কি করছিস রে?
নাটি আনছি রে।
এই, তুই মানুষ চিনিস রে?
এইখান দিয়া, এইখান দিয়া।
তুই মানুষ চিনিস? হ্যাঁ?
হ্যাঁ। কি কছে রে, তুই মাইটাং লাগাইছে রে।
এই, কি রে?
এই, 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 এই ভাই শুনো শুনো, এই কি হইছে,
সর।
কি হইছে ভাই, কি হইছে, কি হইছে, কি হইছে?
আরে ভাই, এই জমি খান এটা আছে বলে 3 পোয়া, হ্যাঁ, আর ওটা 1 বিঘা আছে, সমান সমান ভাগ মানে জমি ভাই ভাই, হ্যাঁ, ও আধা বিঘা পাই, মু আধা বিঘা পাম, পাম না নাই কই দি, হ্যাঁ, এলা আলটা বানাতে গোটা আলটা মোর ফিগে আছে, গোটা আলটা মোর ফিগে আছে, দেখ তো গোটা আলটা, এই আলটা গোটাটাই ফিগে আছে, বানা পানি গোটাখানে ফিগে আছে, তা আলটা মুখে চাপে দিবা না?
হ্যাঁ অবশ্যই সমান সমান ভাগ হবে, হবে। হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ অবশ্যই দিবা নাকি।
তুই আলিটা দেখ তো, আগের আলিটা কোন পাক দিয়ে আছে, আরে এলা আলিটা কাটে না কোনটা এনে দিছে।
আরে ভাই, আগত আলটা তো এখানে ছিল রে, এইখানটা এটা থেকে ছিল রে, এটা থেকে ছিল, এটা থেকে ছিল, এখানে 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 এটা থেকে ছিল, এটা থেকে ছিল, এ আলি এমন যাবে,
হ্যাঁ এইখান ছিল না, এটা দেখা ছিল, এইখান ছিল না, এটা দেখে ছিল। দেখ কোনটা দেখা ছিল আলি, তোর ওয়ার গাছ কোনটা?
আলি দেখা, আলি দেখা, আলি দেখা।
আলি আলি এইটা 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 হাতে অরিজিনাল আলি, এটা অরিজিনাল আলি।
হ্যাঁ এইটা আলি, এই দেখ তো, তুই দেখ তো, তুই দেখ তো কোন টাকা এতে ধানে কালে ঢাকা দিছে না, দেখ তো, দেখ তো কোনটা আলিটা আনছে, দেখ তো, দেখ তো কোনটা আলিটা আনছে, দেখ তো, তুই দেখ তো, দেখ দেখ রে লে কার ধানের গাছ দিলা।
ঠিক আছে তো, ঠিক আছে তো, ঠিক আছে তো। এ ভাই, এই শুনো, এই শুনো, মুই তোমার একটা ভালো পরামর্শ দেছো।
কি
এই পরামর্শ দিলে তোরও লস হবে না, এরও লস হবে না।
কি পরামর্শ দিব তুই?
তোমরা দুইজনে দুইটা করে আমি নানো, আমি না না মাপে টাপে তোমরা
মুই আমি নানি মুই টাকা খরচ করে নিয়ে নাও, মুই আমি টাকা খরচ
তো তুই আরেক দুইটা আমিন
মুই ধরে আমি মোর আমিন মুই ধরেছি, মোর আমিন নকানি পাকাক
না না নাই হলে কাটু গালি।
কেন আলি কাটিও, মোর আমিন মুই ধরেছি, ওর আমিন ধরেছি।
কোদাল দে, কোদাল দে, কোদাল দে।
হ্যাঁ আনো আনো, আপন আমরা আমি নানো, মুই আসো আসে সমাধান করে দেছো মুই।
না না না, মুই আমি নানি ওই আমি নানি ওই ওই আনা মোর জমি ওইখান, মুই জানো মোর ওই পছন্দ আলি আছে, ওই পছন্দ মুই আর জানো না কিছু। ওই আলি যারা ওয়া গাড়িছে না, আলি ট্যাপকে ট্যাপকে ভিতরে ঢুকে দিছে।
আরে তোমরা এখন কাঁচাল করলে কিছু সমাধান হবে না, বেশি তোমার লস হবে, সময় খান যাবে। আজকে রোদ উঠিছে,
মুই তো সমাধান আছে, তোর সমাধান চাই না, ওকে একটা আনি আনি ওকে
তা আমি জানো না, মানে তোমরা আমি জানো, আমি জানো মাপো।
মুই তো আমি আনি চাই তো না আনে
না তোকে আমি না টাকা দিবা না, মুই আমি নানি তোকে টাকা দিবা না।
তো মুই তো অর্ধেক দিন, তুই অর্ধেক দিব, তুই তোর আমিন আন, মুই মোর আমিন আনি।
ধাক্কা দিতে
এই তুই আমিন আন যা।
এ ভাই বাইক শুনো, মারামারি কোনো বড় মানে সমাধান করা যাবে না মারামারি করি।
তে মোর জ্বালা সময় মুই আমি কালকে আমি নানবো, আজকে নয় না, কালকে কালকে
এই মুহূর্তে আমি আনাক তুই মুই আরে আমি আজকাই
আজকে আর আমি নতে পাবো।
ফোন দে, মোর আমিন মুই ফোন দেছ।
আচ্ছা আমার কাছে আমি আছে, আমি ফোন দিতে আসছি, দাঁড়াও।
ফোন দে। হ্যাঁ আবার আমিন তুই ফোন দে, মোর আমিন মুই ফোন দেছ।
আচ্ছা দাঁড়াও। হ্যাঁ হ্যালো,
হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ এই পাশে একটু আসেন তো, এই জমি নিয়ে কাজ তো। আচ্ছা আসতেছে, আচ্ছা ওকে।
এ বাড়িতে একটু গেম দাম চলতেছে তো।
হ্যাঁ ভাই, আপনি মারামারি করিয়েন না, আমি যাচ্ছি। এই রাস্তায় বের হয়েছি তো, যাইতে 5 মিনিট লাগবে। মারামারি করিয়েন না, আমি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি বেরিয়েছি, যাচ্ছি যাচ্ছি, বেশি সময় লাগবে না। আপাতত ঝগড়া কাচাল বন্ধ রাখো, আমি যাচ্ছি তাড়াতাড়ি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে আপনি এখানে?
ওই যে একখানে জমির ভেজাল হয়েছে তো, জমিটা আর কি দেখতে যাবো আর কি।
ও ওই ওদের ওইখানে দুই ভাই যে জমি নিয়ে কাচাল, আমাকে তো ওইখানে ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই ভাই জমি। আচ্ছা চলেন তো যাই,
আচ্ছা চলো তো দেখি কি সমস্যা ওদের।
কি সমস্যা তো দেখি।
এইবার ঠিক
সমস্যা এখানে না, তোমরা ফোন দিছিলে না আমাকে?
আছে। আমি ফোন দিছিলাম আপনাকে, আমি সাহেব।
ও তো কোথায় কি কি সমাচার বলো দি, কি নিয়ে ঝগড়া কাচাল?
এই যে দেখেন, এই আলিটা ছিল এইখান থেকে, এই যে দেখেন আগের সীমানা, এই যে এইখান থেকে উনি আলিটা কাটে, এইখান থেকে কাটে, এখন এদিকে বাড়াই দিচ্ছে আমার দিকে।
হুম হুম
এখন এটার একটা মানে সলিউশন দেন আপনি।
আগের সীমানা কি এটা নাকি?
আগের সীমানা এই যে দেখেন, এই যে এটা এখন উনি আমার জমির উপরে আলি বান্ধিছে।
ও, তো জায়গায় কাগজপাতি নাই, দলিল আছে না তোমার?
কাগজপাতি আছে, কাগজপাতি আছে কাছে আমার আমার কাগজপাতি এই যে
দলিল আছে না? দেখো, হ্যাঁ, ওনার দলিল আছে না?
আছে, দলিল আছে,
আচ্ছা দেখো।
ওনার দলিল ওনার আমিনের কাছে আছে, মোবাইল আছে মোবাইল।
আচ্ছা ঠিক আছে, বাইর করো কাগজপাতি দেখি সীমানা কোথায়।
দেখান তো, দেখান তো মোবাইল। হ্যাঁ, আধা বিঘা জমি এই জায়গাতে আছে, গোটা পানি একবারে সব শেষ, আলু ডালি ভেঙে টেঙে শেষ।
আচ্ছা দেখতেছি আমি, দেখতেছি আমি কি অবস্থা।
দেখেন তো, এই যে দাগটা, এই যে দাগ, এই দাগ দেখছেন, এই আলি, আলি এই বরাবর এই বরাবর, এই যে, এই যে এই গাছ, এই গাছ, এই গাছ বরাবর আলি, এই গাছ বরাবর আলি একবারে।
না ঠিক আছে, মানে মোবাইলের অনুযায়ী ঠিক আছে তো, দাগ মানে কাগজের অনুযায়ী ঠিক আছে তো, মানে আলি তো ওই পাশ দিয়ে হবে।
আচ্ছা
এই আলিটা ঠিক আছে না? এই আলিটা এই পাশে দিতে চাই আমি,
হ্যাঁ ওইটাই ঠিক আছে।
মুখে বললে তো হবে না, কাগজে।
এই তুই আরো আলি কাটা দিচ্ছে।
এটা দিয়ে দিয়ে দেবো মেরে একবারে।
এই শুনেন, আমরা আসছি না এখন, আমরা তো দুই পক্ষের আমিন এখানে আছি নাকি? এখন আমরা দেখবো কাগজপাতি কার ঠিক আছে, কোথায় কি সীমানা, এটা তো আমাদের এখন দেখতে হবে। এখন তোমরা যদি ঝগড়া কাচাল করো তাহলে তো আমাদের এখানে থাকার কোনো প্রয়োজন নাই। চলো আমরা তাহলে চলে যাই, চলে যাবো দাঁড়াও।
দাদা আপনারা একটা সমাধান দিয়ে যান।
হ্যাঁ, এই আপনার কাগজ বাইর করেন তো।
কাগজ বাইরে দেখান তো, দাগটা দেখান তো।
দেখেন আমিন সাহেব, দেখেন এই যে দাগ নাম্বার আছে, খতিয়া নাম্বার ঠিক আছে তো, দেখেন আপনি মিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবই তো ঠিক আছে।
হ্যাঁ তখন ফিতা নামান,
মাপ যোগে যা আসে আপনার কাগজ বাইর করেন তো দেখি।
এই যে দেখেন,
ফিতা নামান দেখি,
এনার কাগজও তো ঠিক আছে।
তাহলে ফিতা নামান দেখি।
এখন তো আর নকশা বাইর করে দেখো, নকশা কোন দিকে কি সীমানা গেছে।
হ্যাঁ এই ব্যাপারে সমস্যা নেই।
চুপ কর, চুপ কর।
ঠিক আছে, এখন মাপ যোগটা দাও।
এই যে সীমানা এইখান থেকে,
সীমানা এটা হলো, সীমানা এই যে খুঁটি, এই যে খুঁটি আছে না, খুঁটি আছে না, সীমানা খুঁটি আছে
না না সীমানা এইখান থেকে, এখান থেকে
এইখান থেকে সীমানা,
না, না না না, সীমানা খুঁটি দেওয়া আছে ভাই,
না না
এইখান থেকে সীমানা, এইখান থেকে সীমানা,
খুঁটি দেওয়া আছে, খুঁটি দেওয়া আছে, খুঁটি এইটা তো, এটা তাহলে কিসের জন্য, কিসের জন্য যায়?
এই যে এই যে খুঁটি দেন।
এটা তুমি জোর করে দিছো ওইদিকে, এটা এইদিকে জোর করে।
এটা আমি জোর করে দিই নাই, প্রথম থেকে ছিল এইখানে সীমানা না,
সীমানা এইখানে হবে, সীমানা এইখানে হবে, এইখানে সীমানা,
না না
সীমানা এখানে না,
এইখানে, এইখানে
না থামো থামো থামো, মারামারি করিও না, মারামারি করিও না। সীমানা যেখান থেকে সেখান থেকে মাপ হবি, এখানে দেখাও।
এখানে ছিল
সীমানা তো আপনি আমার জমি, আমি জানি সীমানা তো এইখান থেকে,
এই শুনেন, সীমানা আগে সীমানায় মাপ দেই, মাপ দিয়ে যদি পায় বিপক্ষ দল, প্রতিপক্ষ আর বিপক্ষ মাপযোগ হচ্ছে না, উনি যদি পায় তাহলে ওনাকে আমরা ছাড় দিয়ে দিব।
আমিন সাহেব শুনেন, যেখানে সীমানা আছে ওই অনুযায়ী আমরা টান দিই, ফিতাটা টান দিই তোমরা।
হ্যাঁ হ্যাঁ, ওই অনুযায়ী মাপ হোক, যদি উনি পায় তাহলে দিয়ে দিব আমরা।
কিন্তু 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 সীমানা তো আগের সীমানা আপনাকে ধরতে হবে, নতুন সীমানা তো আপনি ধরতে পারবেন না।
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতেছি। আপনার সীমানাটাও,
সীমানা তো এইটা ছিল
আগের সীমানা, আগের সীমানা কোথায়?
আপনার সীমানাটাও মাপ দেওয়া হবে ভাই। শুনেন শুনেন, আমার কাছে শুনেন, আমার কাছে শুনেন, আমার কাছে শুনেন।
আগের সীমানা এখানে না, আগের সীমানা আপনাকে আগে ধরতে হবে। বলেন
আগে যেখানে সীমানাটা আছে ওখান থেকে মাপ দিই, তারপরে দেখবো যে
তাহলে ঠিক আছে আপনার কথাটা, তাহলে আগের সীমানা থেকে মাপ দেন। এই যে এইটা আগের সীমানা, ও তো আজকে এটা জোর করে দিচ্ছে ওই দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেন দেন এখান থেকে মাপ দেন। এই ফিতাটা টানেন আমিন সাহেব। হ্যাঁ দেখি,
ওই দেখেন, বুঝো বুঝো। এটা লাঠি দাও, এখানে সীমানা দাও।
হ্যাঁ, ওখানে দাগ দাও, দাগ দাও। হ্যাঁ, মাপ দাও। আর সামনে আগে দাও,
মিঠালিটা বান্ধো, মিঠালিটা বান্ধো। মোর আমিন সাহেব এটা মোক এটা দেখা দিল নাকি, মিঠালিটা বান্ধো।
সামনে আগে দাও, সামনে আগে দাও।
হ্যাঁ, এখানে মাপ দাও, এখানে দাও।
এটা করে বান্ধো।
দাও।
না তুই
মারামারি করো।
আরে তুই বান্ধা কেন রে?
মোর সীমানা তুই বান্ধিবা না।
কেন তুই কি পাইছিস?
মোর সীমা, মোর আগের সীমানা তুই দেখা দে নাই মোক।
তোর আমিন কি তোকে দেখা দিছে? তোর আমিন তোকে দেখা দিছে?
ওই যে সীমানা, ওই যে সীমানা, ওই যে সীমানা গাড়ি দিছে না আমি মোর আমি
তোর আমিন তোকে দেখা দিছে? তোর দাগ অনুযায়ী তোকে দেখা দিছে? তুই যে আমিন আনলো, তুই যে আমিন আনলো, তোর দাগ দেখা দিছে?
আমি তো এখানে সীমানা, এখানে তো মাপামাপি হচ্ছে, আবার তোমরা ঝগড়া কাজাল করতেছো কিসের জন্য?
মারামারি করে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না, আপনি আমাকে সীমানা দিছেন না, আমি এখন সীমানা, আচ্ছা আমি বরাবর এখন আলি দিব না।
আমি তো এখানে একটা মাপ দিলাম। হ্যাঁ, ওই ঠিকই তো আছে।
এখন তো দাগ তো এখনো ঠিক মতো ওরা পায় নাই, বুঝে পায় নাই। এই জায়গাতে জমিটা শর্ট।
আমরা চলেন চলে যাই, এদের সমাধান হবে না।
না, ওদের এইভাবে হবে না, ওদের ঝগড়া কাজাল ওদের না, এদেরকে মীমাংসা করা আছে।
এরা কি করে করুক ভাই ভাই, এদেরকে আর মীমাংসা করা যাবে না। আমরা চলেন করুক পরে।
আমি চলে যাই তাহলে। আসো আসো।
এদের সকালে দেখিনু আমরা জমিদারে কাঁচাল করছে, দেখো তোমার কাঁচাল মিডিল না নাই। আমিল্লা কত আসিবা কইনু কি তো কি ভাই তোমাকে আমিল্লা আসি কোনটা গেলে আমিল্লা?
আমি নয় যে মোক সীমানা দিয়া গেছে, এবারে মোক আলি বান্ধিবা কইছে, সীমানা দিয়ে মাপ দিছে না, এই পাশে মোক আলিটা বান্ধিবা কইছে না।
আরে সীমানা দেয় নাই, সীমানা দেয় নাই। এটা মাপ দিলেই তো হবে নাকি?
আচ্ছা আচ্ছা শুনো শুনো, আমিল্লা আসিল গেল কোনটা আমিল্লা?
আমি নয় যে হিসাব করছে বসে
আমরা হিসাব করছি, আমরা দেখা যায়, আমরা খতিয়ান টতিয়ান দেখা যায়, দাগ টাগ দেখা যায়,
আচ্ছা শুনো, আমিল্লা যেহেতু আসছে তোমারও টাকা দিছেন, হ্যাঁ মো এটা আসো আজকে, মোর কথাটা শুনো, যদি এই বেশি পায় থাকে তাহলে তুই ছেড়ে দিয়ে দিবি, আর তুই যদি কম পায় থাকিস তুই এটা থেকে পাবো, আর যদি তুই বেশিও খাওয়া পারিনিস এও কম খাওয়া পারিনি, হিসাব একদম বরাবর হয়ে যাবে নাকি?
দাগ অনুযায়ী সমান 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 সমান।
হ্যাঁ সমান সমান হবে, সমান সমান।
মো তো ওইটাই চাই যে মোর আগের সীমানা মুই আগের সীমানা মই দিবা না।
আগে সীমানা ভাই তুই ভুলে যা, এলা নতুন সীমানা যেটা হবে এও বেশি খাওয়া না তো বেশি খাওয়া না,
না মোর আগের সীমানা যেটা আছে মোক ওইটাই লাগবে।
আরে আগে সীমানা টিমানা নহয়, দাগ অনুযায়ী আমি যেটা করবো ওইটা সবার আগত আমি হিসাব করছি।
এত বছর ধরে মুই জমিখান খাচ্ছি, আলিটা এত বছর ধরে এই পাক দিয়ে আসছিল না, এত বছর ধরে এটা তো আজকে আমি কালিটা বান্ধব, এটা তো বহু বছর।
আরে আরে ওই আলিটা তোমরা ওয়ালা করে আলিটা দেখ, আরে না দেখা যায় মুরালা দেখ, এটা আলিলা দেখ তো, দেখ তো ইলা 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 কি এটা কি টেপকে দিছে।
হ্যাঁ দেখ তো, এটা তুই দেখ তো, দেখ তো, ওই যে আজকে
ঠিকই তো হওয়া হইলে রে।
মুই দেখা তো, এই দেখ তো, মুই যে এত বছর ধরে এটা এই দেখ, এটা কি এইলার উপর কি আলি হয়? তুই দেখ তো, এইলা ওই যে আলিটা সকালে এই কুয়াশার মধ্যে আসে আলিটাতে বান্ধিল, তুই দেখ তো, তুই দেখ তো, কোনটা আলিটা বান্ধিছে,
হয়েছে হয়েছে, আলিটা কাটি।
আচ্ছা তুই দে কোদাল দে, মোর কোদাল দে, তুই মোক কোদাল আছিস কেন?
কোনটা আলিটা বান্ধিছে।
আচ্ছা তোমরা কাজ করেন না, মাইটাম কোনো সমাধান নয়, যা সমাধান হবে আমি নিচ্ছে, আমি সমাধান করবে, তোমরা এতে এসো এতে এসো এতে এসো
জমি থেকে চল, তুই হিসাব করবি চল।
ভাবি করে তুই দেখে আগে
এতে এসো তোমরা।
আমি তো ওই যে মাপজোক দিয়া দেখলাম, জমি তো ছোট জনের পক্ষেই যাচ্ছে একটা। আমি এখন সীমানা একটা দিয়ে আসছি, ছোট জনের পক্ষেই দিয়ে আসছি।
হুম,
তো আপনার মাপজোকে কি আসলো এটা দেখেন তো।
আমার মাপযোগ্য তো ঠিকঠাক আছে, কিন্তু ছোট জনে তো মানে জমিটা পাবি।
হুম
তো আমাকে বড়জন বললো যে আমিন সাহেব কয়েকটা টাকা দিব তোমাকে, যে আমার দিকে একটু দেখেন।
হুম
এখন বিষয়টা কি করা যায়?
টাকার বিনিময়ে একজন এখন এটা অনুচিত কাজ হয়ে যাচ্ছে না? তারপরে কত টাকা দিতে যাচ্ছে শুনি?
দিতে চাচ্ছি প্রায় মনে করেন জন প্রতি 2000 করে।
তো দিতে চাইছে তো নাকি? শিওর?
হ্যাঁ চাইছি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওরা আসুক, গল্প সল্প করি কি হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু আগে বলিয়েন না যে টাকা নিছি, নাহলে ছোট জন শুনলে আমাদের কপালে দুঃখ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এই শুনো, আমিন এলে কি কয়েছে কোক, আমিন সমাধান করবে, তোমরা আমিনের উপর দিয়ে কোনো কথা কইন না, আচ্ছা?
আচ্ছা, আমিন যেটা কবে ওইটাই, আমিন যেটা
আচ্ছা, ঠিক আছে, মুই তো
আমিন যেটা আর তুই কিন্তু বেশি কথা কইবি, বেশি কথা কব না।
দিবে ওইটাই। হবে।
আমিন সাহেব, এদের বিষয়টা কি হলো? কি দেখলেন না?
তো আমার দলিল খতিয়ান টতিয়ান যা আছে সবকিছু হিসাব নিকাশ করে দেখলাম, ওই আমিনেরটাও দেখলাম। তে জমির রায় তো চলে আছে আপনার ছোট জনের পক্ষে।
ও, তো এটা কোনো সমাধান করা যাবে না?
হ্যাঁ, সমাধান কি? কাগজে কলমে তো যা আছে তো ছোট জনের পক্ষে, এখানে আর সমাধান কি আছে?
আচ্ছা, এটা সমাধান করে
এখন আপনার উপর দায়ভার দিয়ে দিলাম, আপনি যা করা, আপনি এলাকার মুরব্বি মাতাব্বর মাথা, এখন দেখেন কি করা যায়, আপনাকে ওরা তো মানে।
মানে আচ্ছা, এটা কাম করেন, মানে দুইজনের জমি সমান সমান ভাগ করে দেন, নাহলে গ্রামে একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে।
সমান সমান করে। আচ্ছা ঠিক আছে, আমরা তো আমি আমাদের কথা তো আর কম, আপনার কথাই বেশি শুনবে।
প্রতিদিন কাঁচা
আমরাও চাচ্ছি যে একটু ঝগড়া যেন না হোক, ভাই মিল বা দুজন মিলে মিলে খাক।
হ্যাঁ।
আচ্ছা।
আমরা এটাই চাচ্ছি।
ঠিক আছে, আপনি
আসলে
আমরা চেষ্টা করতেছি কিন্তু ওদের সাথে একটু পরামর্শ করেন কি
ওদের সাথে বসেন, কি বলে ওরা, ওদের ডাকেন।
আচ্ছা, আমি বলতেছি।
বলে, আমরা সমানভাবে ভাগ করে দিতে চাচ্ছি।
আচ্ছা।